হয়েছে তোদের বলা? কখন থেকে চেঁচাচ্ছে। ওই যে বৃষ্টি রেডি হয়েছে, স্কুলে যাবে, নটা বাজে, আজকে ইংরেজি পরীক্ষা, সব রেডি হয়ে গেছে। টোটো আসবে হচ্ছে গিয়ে নটা দশ পনেরো নাগাদ, তাই ও রেডি হয়ে বসে আছে। আজকে আমি যাব না, আমাকে বলতে দিবি? বলতে দিবি না? তোরাই বলবি সব। হুম, চুপ কর, চুপ কর। ও রুমাল খুঁজতে হবে না এখন, এখন রুমাল খুঁজতে হবে না। দিদি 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 পরীক্ষা দিতে যাক, ওই যে গেছে, এ হিসি পেয়ে গেছে। ওই যে ভালো করে করবি, বারবার আসবি না। দিদি পরীক্ষা দিতে যাবে টোটো করে, তুমি যাবে? চুপ চুপ চুপ, ও যা, দিদি যা, আয়। ওখানে পামোচ, এই যে এই যে এইখানে এইখানে পামোচো, ওটার উপরে পামোচো, ভালো করে পামোচো পামোচো, হ্যাঁ সুন্দর করে মোচো, হ্যাঁ এবার আসো। ও দিদির সঙ্গে সবাই পরীক্ষা দিতে যাবে, ইংরেজি পরীক্ষা দিতে যাবে। হ্যাঁ চুপ কর, একদম শুরু করলে আর শেষ হয় না ওর, বকা না দেওয়া পর্যন্ত চেঁচানি কমে না ওর। হ্যাঁ পম, তুমি যাবে দিদির সঙ্গে পরীক্ষা দিতে? এ দিদি তুই ভালো করে পরীক্ষা দিস। হ্যাঁ দেখো পম দিদিকে কত আদর করছে, দেখো দিদি পরীক্ষা দিতে যাবে, তাই তো পম? তুমি যাবে? হ্যাঁ দিদির সঙ্গে? কি তুই যাবি? তুই টোটো গাড়িতে চাপবি? ও দেখো ভুতু বলছে আমি টোটো কোলে যাবো, টোটোটা আসে ভুতু চাপতে পারে না, তাই ভুতুর মাথাটা গরম, যদি পমকে নিয়ে যায়। হয়েছে হয়েছে, চুপ করো এবার, এবার চুপ করো তুমি, অনেক কথা বলে ফেলেছো। দিদি এখন রেডি হয়ে গেছে, দিদি এখন গাড়ি চলে আসবে, আর ওর সঙ্গে আমার যেতে হবে না, যেহেতু গাড়ি ঠিক করা, ওদের নিয়ে যাবে আবার নিয়েও আসবে। আর পম কি বলেই যাচ্ছে দিদিকে, কি বলে যাচ্ছিস? দিদি ভালো মতন যাতে পরীক্ষা দেয়। হ্যাঁ ঠিক আছে, আসো এদিকে। রান্না এখনো বসাইনি, যেহেতু ও খেয়ে যাবে তাই অল্প কটা ভাত শুধু রান্না করেছি, ঘি দিয়ে আর চানাচুর দিয়ে খেয়েছে। আজকে শনিবার, নিরামিষ রান্না হবে। কোনো যা রান্না করব তোমাদের আবার দেখাবো কি রান্না হবে আজকে, যেহেতু নিরামিষ। ও রেডি হয়ে বেরোক, তারপরে আমি আবার রান্নাটা জোগাড় করব।
ও পেছন পেছন এখন শুধু ঘুরেই যাবে, যেহেতু বাড়ির সামনে টোটো গাড়ি আসে না, তাই আর কি ও ভাবে যদি আমাকে নিয়ে যায়। ও পেছন পেছন শুধু ঘুরবে এখন দিদির। ও তো বসো ওখানে, হ্যাঁ রান্না করবো যখন তখন খেতে দেবো, হ্যাঁ বসো, চুপ করে বসো। ওদের বললে ওরা চুপ করে যায়, কিন্তু যেহেতু ক্যামেরা অন করি তখন আর কি আনন্দে চেঁচামেচি করে, এছাড়া ওরা সারাদিন চেঁচায় না। এই যে দেখো এখন চুপচাপ, দিদি যেহেতু যাবে, বসো। এত চেঁচামেচি করেছে লাস্টে দুটোকে বাইরে বার করে দিয়েছে। দিদিকে বলেছি ভাত খেতে দে, আর ও গেম খেলছিল। হুম, এবার ও ওরা দুজন গিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে যে ডেকে নিয়ে এসছে, এবার এসে দুটোকে বাইরে বার করে দিয়েছে। এ আবার বলছে, এই দেখ, ওই দেখো শুধু তাকালো,
এবার পুকুরে ফেলে দিয়ে আসবো।
শুধু তাকালো, ব্যাস মুখে একদম তালা। আর ওরা হিসি করেই যাচ্ছে, ও শুধু বদ্দিকে বলছে আমি হিসি করছি বদ্দি, আমি চেঁচাচ্ছি না। ওই যে ওই যে ভুতু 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 করছে।
এ ভূতু, কে সাউন্ড দিচ্ছে?
হুম, দেখেছো কতটা চালাক হয়েছে এগুলো। ভাত মাখ, তাড়াতাড়ি ভাত মাখ। এই যে সবজি সিদ্ধ হলুদ দিয়ে। এই ভূতু কন্ট্রোল করতে পারছে না, ওই দেখ ও চেঁচাচ্ছে কিন্তু।
এ ভূতু, কে চেঁচাচ্ছে এত?
তুই এত ভাত মাখতে দেরি করছিস তা কি করবে, মাথাটা গরম হয় না? হুম, ওই যে পটলাও বলছে।
ওমা ওমা, ভূতুকে দেখবা দিয়ে দেবো, চুপ করে, ঠিক আছে?
হুম, চুপ কর না, ওরকম করতে নেই। ও বলছে ভুতুকে লুকিয়ে লুকিয়ে দিয়ে দেবো, পম ওখানে দাঁড়িয়ে থাকবে। কিরকম বদমাস মেয়ে, চিন্তা করো।
তারপর পমকে, পম তো ফটাক করে খেয়ে নেয়, তারপর পমকে ধুয়ে টুয়ে আনবো, খেতে দেবো, দেখবো ভুতুর আগে খেতে পারে।
কি বুদ্ধি দেখ, বদ্দি কি সব বলছে তোকে, তুই শুনতে পাচ্ছিস তো? ও পম বুঝতে পেরেছে, দেখ না তাকিয়ে আছে ওখান দিয়ে। ভুতু লাট্টুর মতো ঘুরছে, বাটি নিয়েছে না। কি হয়েছে ভুতু? ওই দে দে দে, হ্যাঁ তাহলে আর একটু হিসি করে আছো। শেষ হয়ে গেছে হিসি? হয়ে গেছে, আর নেই তো এখন? আর আমার কোনো কথা শুনবে না। দুজনেই বুঝতে পেরেছে ভাত মাখা হয়ে গেছে।
এ বাবা তো চলে এসছে,
তোকে কি আমি বলেছি আসতে? তুই এখানে এসেছিলি, আমি দেখলাম। চল হিস কর, আরো হিস কর, হিস করবি?
আর করবে না এখন, ভাত দেখে নিয়েছে না, আর করবে না।
এদিকে চল, পা ধোয়াবো।
কি আছে ভুতু? দিদি ভাত মেখে রেখে দিয়েছে ওপরে, দিচ্ছে না। দাঁড়া পম আসুক।
সব পমের জন্য, পমকে পিটা। পমের হিসিতে জল দিতে এসে দেরি হয়ে গেল।
আমাকে আমার দিক তাকাচ্ছে, বলছে মা দিয়ে দাও তুমি।
আয় সর সর, ও পা মুছবে, পা মোছ, পা মোছ, ভালো করে, ভালো করে পা মোছ,
বলে বাবা এখন আর মুছবে না, দে তুই। এই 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 নম নম করছে, নে হয়ে গেছে।
ভালো করে পা মোছ। যা, তাহলে তোর ভাত দেওয়া হবে না। এনা ভূত, তোমার ভাত দেওয়া হবে।
এই এই দি দে দি দে দি দে তো, নাটক করিস না।
দেখো এখন পম কত দাঁড়াতে পারে।
হ্যাঁ অনেক দাঁড়াতে পারে ও। যদি আর একটু রোগা থাকতো তাহলে অনেকটাই দাঁড়াতো।
একবার এ মোটা হয় তো একবার ও মোটা হয়ে যায়।
হ্যাঁ ভুতুর অনেকটা ওয়েট কমেছে, এবার পমের ওয়েটটা বেড়ে যাচ্ছে। এখনই চলে আসবে ঠাকুমা দাদু, ওনাদের খেতে দিতে হবে। এই যে পিঠে বানিয়েছি বিকেলবেলা ঘুম থেকে উঠে পিঠে বানালাম কাঠ দিয়ে উনুনে। আর এই যে আমার পাশে বসেছিল পটলা, পিঠে বানানো দেখলো। হ্যাঁ পিঠে খাবি? হ্যাঁ পিঠে খাবি? আর একটা কই? ওলে বাবা রে, ভুতুনা নিয়ে এসছে পিঠে খেতে, দেখো সবাই লাইন দিয়েছে। সন্ধে হয়ে গেছে, এখানে বসে বসে কাঠ দিয়ে পিঠে ভাজলাম, তারপরে ভিডিওটা শুরু করছি। অনেকক্ষণ আগেই সন্ধে হয়ে গেছে, এখন এদের খেতে দিতে হবে। তা ভাবলাম আজকে কটা পিঠে ভাজি, ওর দাদু ঠাকুমারা যেহেতু আছে, এই যে ওনাদের দেওয়া হয়ে গেছে, আর আমার বাবাকে দিয়ে আসলো। এই যে কটা এখন আছে, আমরা সবাই মিলে ভাগ করে খাবো। পিঠে ভাজা, পিঠে সাজের পিঠে তৈরি করলাম, গুড় দিয়ে খাবো। পম তো কি দিয়ে খাবে? ওদের দেবো না। হ্যাঁ দেবো না পম, দেবো না পমকে, দেবো না খেতে।
দেবা না, দেবা না, দেবা না।
ও রান্নাঘর থেকে আসবে না। কে খাবে? হ্যাঁ তুমি খাবে?
পমেরটা আমাকে দিয়ে দাও, ভুতুরটা আমাকে দিয়ে দাও।
ওই দেখ কি বলছে ভুতু, দিদি কি বলছে, তোরটা দিবি? দেবো না, দেবো না, আমি দেবো না। ওলে বাবালে দেবো না। কই গেল পটলা? ওই যে দেখো কোথায় ঢুকেছে। এ আসবি না তুই ঘরে, ওখানেই থাকবি। আমার আমরা খেয়ে নেব তারপরে তুই আসবি, তার আগে আসবি না। কি ভুতু পিঠে খাবে? খাবে? হ্যাঁ আছো। ওরে বাবালে পিঠে খাবে, পিঠে কে খাবে? পম কই? আয়। ও আমার পেছন পেছনে পেছনেই দাঁড়িয়ে আছে পিঠে খাওয়ার জন্য। এইখানে এইখানে কে খাবে পিঠে? পম্বু তো এখন পিঠে খাবে।
সাজের পিঠে। ওই দেখো ভুতু ঘুরছে, ঘুরুনি রানী। একটা একটা দেবো ওদের, কেননা গরম পড়েছে অনেক, এখন এইসব বেশি খেলে বমি করবে। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, এই নে, ওখান থেকে নিয়ে বেটে তুলবে। হ্যাঁ খেয়ে চুপ করে বসো।
আমার জীবন কথা লিখে আসবি।
দেখো খাবে না পটলা, দেখেছো? আমি জানতাম ও খাবে না।
ওমা, মা, বোনকে বলো আমার জীবন কথা লিখে আসতে।
ও নিচে এখন মটরশুঁটি, হ্যাঁ ওর জীবন কথা। তুই কি মটরশুঁটি খাবি? পটলা তোমাদের দেখো সাজের পিঠে ভালো খায় না, দেখেছো কিরকম ডিম হয়ে বসে আছে। ও এখন বলছে আমাকে মটরশুঁটি দাও, ওই যে দেখাচ্ছে ওই যে ঝুড়িতে। আর দাদু দেখো কিরকম মটরশুঁটি এনে ভরে রেখেছে, এই যে এই যে সব মটরশুঁটি। এই দেখো এসছে, আগিয়ে এসছে পটলা। পটলা এখন মটরশুঁটি খাবে, পিঠে খাবে না, পিঠে ওর ভালো লাগে না। ছুলচি দেখছে। এখন যদি শাগালু দিই, এই দেখো দাদু শাগালু লাল আলু সব এনে রেখেছে। ওই দেখো ছাড়িয়ে ওইটা ছেড়ে গেছি, একটা বেরিয়েছিল সেইটাকে খেলো। একটা একটা করেই দেবো, বেশি পড়লে না সব একেবারে হামাম করে গিলে ফেলে। একটা একটা দিলে তাও একটু চাবাবে। পিঠেটা খাচ্ছে না। এত মটরশুঁটি পটলা ভালো খায়। আমার হাতের দিকে দেখছে আর খাচ্ছে। এক হাত দিয়ে দিয়ে ছাড়াতে অসুবিধা হয় তো। ব্যাস আর খেতে হবে না, চুপ করে বস এবার বেডে গিয়ে। খেয়েছিস? ওই দেখো এইটা হচ্ছে গিয়ে সব খেয়ে নেবে। বসো বসো, আর আর দেবো না। হ্যাঁ বসো ভুতু। টিফিন খাওয়া হয়ে গেছে, পটলার পিঠে খেলো না, ও এখন মটরশুঁটি খেয়ে এসে বসেছে। দেখো না ওখানে কম্বলটা রেখেছি উঠিয়ে, গরমে রাখতে পারছে না বেডে কিছু, উঠিয়ে রেখেছি কেন, ওকে দিতে হবে। বস ওখানে, গরম লেগে যাচ্ছে। একটু বাদে এই মেঝেতে শুধু চলে চলে আসবে, আর খাটে থাকতে চাইছে না। খাটে নিয়ে যদি আমি এখন বসি না তাহলে কান্না করছে, কুচ কুচ করে সারাক্ষণ শব্দ করছে। ওর জন্য ওই বেড নিচে রেখেছি, আর বেড থেকে অর্ধেক জিনিস বার করে দিয়েছি। আর ওই যে দেখো ভুতু দেবী, কি ভুতু? হ্যাঁ চুপ করে বসো। সাড়ে সাতটা বাজে, এই যে এখন আমি আর কি ভিডিও দুটো ছেড়ে তারপরে আবার ভাত রান্না করব। চুপ করে বসো।
হুম, বৃষ্টি দিদির পরীক্ষা হয়ে যাক, তারপরে আবার খেলাধুলো করব আমরা। আর এখন তো অনেকটাই গরম পড়েছে, মানে আর কি ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, কিন্তু যেহেতু জানলা দরজা কিছু খুলছি না মশার কারণে, মশা ঢুকে যায়, এই সেই কারণে ঘরটা অনেক গরম হয়ে যায়। আর সবার গরম জামা এখন আর লাগছে না, ঘরের মধ্যে অনেকটাই গরম।
বুঝতেই পেরেছিলাম তখন ময়দানে, এখন বক্সিং।
দেখো তোমরা যে বলো ওরা এত চেঁচামেচি করে ভুতু, ভুতু হচ্ছে গিয়ে ভুতুকে যদি আমরা একটু ক্যামেরার মধ্যে দেখাই রুমাল টুমাল তাহলেই ও এরকম করে, না হলে ওকে যদি বলি চুপ করে বসে থাকবি, দেখো চুপ করে বসে আছে। ওকে দেখলে মনে হয় ও এত চেঁচায়, দেখো কত শান্ত। বলেছি না চুপ করে বসে থাকবি, ছদ্দির পরীক্ষা, ও ঠিক বুঝতে পেরেছে। হ্যাঁ দেখো চুপ করে এখন শুয়ে থাকবে পুরো নটা পর্যন্ত, কোনো চেঁচামেচি করবে না। নটা বাজবে, খেতে দেবো, আবার সাড়ে নটার মধ্যে মশারি টানিয়ে দেবো, শুয়ে পড়বে।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।